আল জিলানী রিক্রুটিং এজেন্সি ও দি ট্যালেন্ট হাব ইন্টারন্যাশনাল এজেন্সির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক কমিশনার হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল মদিনা গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর আলহাজ জাকির হোসেন পাটোয়ারী। অনুষ্ঠানের স্বত্বাধিকার আলহাজ ইউসুফ আলী ও ডক্টর হারুনুর রশিদ সবার সাথে শুভেচ্ছা বিনিময় করে দোয়া সফলতা কামনা করেছে। উপস্থিত ছিলেন ঢাকা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন, কাজী এ আর ইন্টারন্যাশনালের মালিক মফিজুল ইসলাম, জাহারা ইন্টারন্যাশনালের মালিক শফিকুল আলম ফিরোজ, বিনিময় ইন্টারন্যাশনালের মালিক আব্দুস সোবহান ভুইয়া, আকাশ ভ্রমণ ইন্টারন্যাশনালের মালিক মনসুর আহমেদ কালাম, জেনারেলের ট্রেডিং অ্যাসোসিয়েশনের খলিলুর রহমান, সেভ অ্যাসোসিয়েশনের মালিক আবুল বারাকাত ভুইয়া, সোনার বাংলা কৃষি খামারের মালিক কেফায়েতুল্লাহ মামুন, তানজির ওভারসিজ মালিক শামসুল আলম ফারুক, সোনার বাংলা ম্যানেজিং পার্টনার আল হেলাল খসরু, আল হাসান এজেন্সির আইয়ুব আলী ফরাসি ও দৈনিক আমাদের মাতৃভূমি পত্রিকার বার্তা সম্পাদক হাজী মোহাম্মদ মহাসিন উপস্থিত ছিলেন।
যাই হোক, আমরা আজকে যে আপনাদের জন্য ইফতার মাহফিলে আয়োজন করেছি, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এখানে যতভাবে আমার সিনিয়র বড় ভাই জনাব আল জিলানির ইউসুফ ভাই এবং আমরা যৌথভাবে ইফতার আয়োজন করেছি আপনাদের জন্য, আমাদের জন্য।
আজকে মূলত কিসের ব্যানারে ইফতারের আয়োজনটা ছিল?
ব্যানারটা আমাদের রিক্রুটিং এজেন্সি দি ট্যালেন্ট হাব ইন্টারন্যাশনাল, আল জিলানী ইন্টারন্যাশনাল, আমরা দুজনের পক্ষ থেকে আমাদের এটা আমরা ইফতার আয়োজন করেছি আপনাদের সুযোগ নিয়ে।
যাক, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের অতিথিদেরকে দাওয়াত করছি আজকে ইফতারের একটু দোয়া মাহফিল করা, আপনাদের সবাই আমাদেরকে একটু দোয়া করা এবং আমাদের প্রধান অতিথি জানাব দক্ষিণ দক্ষিণ মহা দক্ষিণ বিএনপি যুগ্ম আহ্বায়ক জানাব আমাদের হারুন রশিদ সাহেব, উনি আমাদের এখানে উপস্থিত, আমরা ওনাকে পাই অনেক ধন্য। এসে আমাদেরকে সবাই দোয়া করবেন, এই আমার কামনা।
একটু যে দুইটা এজেন্সির ভাই আমার এলাকার বাড়ি রাম নোয়াখালীর
জন্য এটা ফেনীতে, হ্যাঁ, আমরা ফেনী, হ্যাঁ, হেমনগর।
এজেন্সি দাওয়াত দিছে, জন্য আসছি। ওনাদের ধন্যবাদ জানাই সবাইকে। রমজানের দিনে রোজাদারে খাওয়াইলে সব পাওয়া যায়, ওই জন্য আল্লাহ আল্লাহ যেন ওনাদের লাইসেন্সের ব্যবসায় বরকত দেয়, এটাই আমার চাওয়া।
জি, আসসালামু আলাইকুম। মূলত আজকে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমাদেরকে দাওয়াত করা হয়, আমরা আসছি। আমাদের এই এলাকার যে সাবেক কমিশনার এবং বিএনপির মহানগর দক্ষিণ যুগ্ম আহ্বায়ক উনিও আসছে এবং এখানে অনেক অতিথিরা আসছে, খুব ভালো লাগলো। আসলে আমরা সবাই মিলে ঘরোয়াভাবে এখানে ইফতার করলাম, অনেক ভালো লাগছে। আবার তাদের ব্যবসার উন্নতি হোক, এই কামনা করি।
বসেন স্যার।
আজকের এই মহারথী অনুষ্ঠানে দি ট্যালেন্ট হাব ইন্টারন্যাশনাল এজেন্সির উদ্যোগে আয়োজিত এই ইফতার পার্টির সম্মানিত প্রধান অতিথি মহানগর বিএনপি দক্ষিণ সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং শতবার কারা নির্যাতিত নেতা আমাদের রামগঞ্জের কৃতি সন্তান হারুন রশিদ ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ মেহমান যে যাদের উদ্যোগে বিশেষ করে আমাদের এই যে হারুন রশিদ ভাই এবং আমাদের আল জিলানী রিক্রুটিং মালিক আমাদের ইসু আলী ভাই, ওনাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রায় দুই তিনশো লোকেরকে আমাদেরকে যাদেরকে এই ইফতার অনুষ্ঠান করে আমাদেরকে সবাইকে আনন্দিত করেছে, তাই সবাইকে ধন্যবাদ জানিয়েছি। আসসালামু আলাইকুম।
স্রষ্টার দরবারে শুকরিয়া জানাই।